পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাই তার এক ঘটনা। শেখ সাদী রহমতুল্লাহ আলাই এই দুনিয়াটা প্রায় তিরিশ বছর ভ্রমণ করেছেন। কয় বছর? আরো জোরে বলি, কয় বছর? এই তিরিশ বছর ভ্রমণ করে করে তিনি যা দেখছেন আল্লাহর কুদরত, তিনি তা আবার লিখে রাখছেন। এইগুলো লেখার পরে এগুলো কিতাব হয়ে গেল। এমনই মাকবুলিয়াত কিতাব। তিনি এখন দুনিয়ার জমিনের মধ্যে নাই, কিন্তু তার কিতাবগুলো এখন আমাদের মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। সাদির কিতাব এখন প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। এমনই পারস্যের কবি, ফার্সি ভাষা কবি, এত সুন্দর করে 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 কবিতা আকারে ফার্সি ভাষায় কবিতা লিখেছেন। এখন বোঝারও মানুষ নাই, বোঝানোরও মানুষ নাই। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, আমি একদিন গোসল করার জন্য গোসলখানায় প্রবেশ করলাম। গোসল করার জন্য গোসলখানায় যাইয়া দেখি গোসলখানা থেকে মেশকের ঘ্রাণ আসতেছে। আরো আসতে কই, সুবহানাল্লাহ মুখ দেওয়া পারে না। কোথায় থেকে আসতেছে? কোথায় থেকে? গোসলখানা থেকে। গোসলখানা থেকে মেশকের ঘ্রাণ। শেখ সাদী বলেন, আমি চতুর্দিকে নজর করিয়া দেখলাম কোথাও কোনো কিছু পাওয়া যায় না। খুঁজতেছি খুঁজতেছি, হঠাৎ তাকায়া দেখি একটা মাটির চাকা দেখা যা। শেখ সাদী বলেন, আমি মাটির চাকাটা হাতের মধ্যে নিয়া নাকের কাছে এনে দেখি ওই মাটি থেকে মেশকের ঘ্রাণ আসতেছে। শেখ সাদী এবার তার ভাষায় কবিতা আকারে ফার্সি ভাষায় মাটিকে প্রশ্ন করলেন, গলি খসবু এ দর হাম্মামে রুজে রসিদাস দস্তে মাহবুবে বাদাস্তাম বুতু গুফতাম কে মেশকে আবিরি কে আজ বুয়ে দিলাভিজে তুমাস্তাম বাগুফতামান গলি নাশিজে বুদাম ওলেকিন মুদ্দাতে বাগেল নাশুস্তাম জামালে হাম নশিদর মান আসুর কর অগার নামান হুমা খাকাম কে হাস্তাম। শেখ সাদী মাটিকে প্রশ্ন করে, মাটি তুমি কি আতর নাকি মেশ নাকি আম্বর? মাটির জবান খুলে গেল। মাটি বলে, আমি কিছুই না।
তাহলে এত ঘ্রাণ কেন? মাটি বলে, আমি ওই ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ফুলের ঘ্রাণ আমার ভিতরে চলে আসছে। এবার শেখ সাদী দুনিয়ার মানুষকে বয়ান করে, ও দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা যদি ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ফুলের ঘ্রাণ ওই মাটির ভিতরে চলে আসতে পারে, তাহলে এ দুনিয়াওয়ালা একটা মানুষ, গুনাহগার মানুষ, যদি আল্লাহওয়ালাদের নেক নজরে পড়তে পারো, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক লাগা দিতে পারো, আল্লাহওয়ালাদের নেক নজর যখন তোমার কলবের মধ্যে এসে লাগবে, আল্লাহওয়ালাদের নেক নজরের পাওয়ার এত পাওয়ার, এই পাওয়ার আল্লাহ তাআলা সবার নজরের মধ্যে দেন না, এই পাওয়ার আল্লাহ তাআলা একমাত্র দান করেন। কোনো বেনামাজিকে দান করেন না, কোনো ঘুষখোরকে দান করেন না, কোনো সুদখোরকে দান করেন না, কোনো জিনাকারকে দান করেন না, একমাত্র আল্লাহই পাওয়ার দান করেন আল্লাহর প্রিয় বান্দা ওলিদেরকে। আউলিয়ারা কার দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।